হ্যালো বন্ধুরা, আজ আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। এর সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। করতে হবে সম্পূর্ণ অনলাইনে। Job ক্যাটাগরি রয়েছে ডব্লিউবি টিচার্স Job. এখানে Job টাইপ রয়েছে Job আন্ডার সাউথ ইস্টার্ন রেলওয়ের। এখানে Job লোকেশান ওয়েস্ট বেঙ্গল। এখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে একুশ ছয় দু হাজার চব্বিশ। এবং এখানে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগবে, এখানে পিজিটির জন্য দু বছরে এমএসসি করে থাকতে হবে, অথবা এখানে আপনাদের মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করে থাকতে হবে। এর সাথে আপনাদের বিএড পাস করে থাকতে হবে। এর সাথে আপনাদের হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়াতে সক্ষম হতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। টিজিটির ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে, গ্র্যাজুয়েশন করে রাখতে হবে, অথবা এখানে আপনাদের বিএড পাস করে থাকতে হবে, বা পোস্ট গ্র্যাজুয়েট করে থাকলে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে যদি পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এর সাথে আপনাদের আরও কোয়ালিফিকেশান লাগবে, টেট পাস করে থাকতে হবে অবশ্যই, তাহলে এখানে কিন্তু টিজিটির জন্য আপনারা অ্যাপ্লাই যোগ্য। এবং প্রাইমারিতে কী বলা হয়েছে, এখানে senior secondary fifty percent marks নিয়ে এখানে পাস করে থাকতে হবে, অথবা এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, আপনাদের বিএড করে থাকতে হবে, তাহলে এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে অবশ্যই আপনাদের টেট পাস করে থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর সাথে আপনাদের বলে দিচ্ছে, এর সাথে আপনাদের হিন্দি এবং ইংলিশ এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদের কিন্তু এখানে পড়াতে সক্ষম হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়স সীমা কী বলা হয়েছে, এখানে মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর বয়স, ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে পঁয়ষট্টি বছর বয়স। এখানে আপনাদের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের কোনোরূপ পেমেন্ট করতে হবে না। কি রয়েছে, পিজিটির জন্য সাতাশ হাজার পাঁচশো, টিজিটির জন্য ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ এবং প্রাইমারির জন্য একুশ হাজার দুশো পঞ্চাশ। এখানে আপনাদের ইন্টারভিউ ডেট এখানে বারোই সাত দু হাজার চব্বিশ। এখানে আপনারা অ্যাপ্লাই করবেন কীভাবে, এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদের অনলাইন অ্যাপ্লাই করতে হবে। এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশান বক্সে। ওখানে গিয়ে অনলাইনে এখানে ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করলে এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরে বলে দিই, এখানে আপনাদের সিলেকশান প্রসেস কী বলা হয়েছে, এখানে সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বারো সাত দু হাজার চব্বিশ তারিখ এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ ডেটটি রয়েছে। অফিসিয়াল নোটিশটি এবং অফিসিয়াল ওয়েবসাইটগুলি আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে।